টান টান কত দিছে আলহামদুলিল্লাহ, টানের কারণে রাস্তাটা পুরো বরবাদ হয়ে গেছে।
আমি তো দুতলায় থাকি, আমার বাসার নিচে পানি উঠছিল অনেক। তো আমাদের মানে যাতায়াত অনেক সমস্যা হয়েছিল। যখন আমরা এই কাজ কামে আসতাম সকালবেলা পানি হাঁটু সমান পানি ছিল, তো সকালবেলা উঠে কাজ কামে যেতে অনেক সমস্যা হতো আর কি। এই এছাড়া আমরা উপরের তলায় থাকি, তো এই কারণে কোনো রকম টান পাইনি। এমনিতে কাজ কাম করছি, এভাবেই চলছে আর কি। একটু কষ্ট হয়েছিল জাস্ট এই কয়দিন, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন পানি আস্তে আস্তে কমতেছে।
টান টান কত দিছে আলহামদুলিল্লাহ, টানের কারণে রাস্তাটা পুরো বরবাদ হয়ে গেছে। এখন যদি গাড়ি না চালায় তাহলে আমরা সংসার চালাবো কীভাবে? এই হলো আমাদের পরিস্থিতি আর কি। রাস্তাটা ঠিক হলে মোটামুটি আমরা বাঁচতে পারি।
বারিশে আজকে আমার রাস্তা যেখানে দিয়ে এখান দিয়ে পানি দেখতেছি, অন কি করবো, সব ভাঙা চুরে এই আর।
এই কয়দিনে পানি হাঁটু সমান ছিল, এখন হাঁটুর থেকে একটু নিচে গেছে, কিন্তু এখনো তো কমেনি। কবে তবে এইভাবে যদি রোদ হয় তাহলে পানি আরো কমে যাবে কয়েকদিনের মধ্যে শেষে।
পানিবন্দি আছে। এই আমি রাস্তাতে থাকি, আমার ওয়াইফে থাকে আর কেন একজন এক জায়গায় মিলে থাকি। এই ঘরটা কাটতে গেছে, পানি পড়ার পরে পড়ে যেতে পারে। আর আমার একটা অটো ছিল, এখান থেকে নিয়ে গেছে গত তিন দিন আগে। এখন আমি নিরুপায় আছি। এখন আমি সাহায্য সহযোগিতা চাইছি মানুষের কাছে, আল্লাহ যদি মানুষকে ভালো রাখে, ভালো রাখবো দোয়া করি।
বেশি হওয়ার কারণে মানে আসা যাওয়া করাটা অনেক টাফ ব্যাপার হচ্ছে। আর জিবি রোডে অনেক পানি, স্কুলে যাতায়াত করতে পারতেছে না ছাত্রছাত্রীরা, এই আর কি। আর পানির এখন শতাংশ অনেক বেশি, যদি এভাবে আর কয়দিন রোদ হয় তাহলে আলহামদুলিল্লাহ পানিটা একটু কমবে। মোহাম্মদখালী খাল এখন অনেক বেশি, ওই জায়গাতে এখনো পানি কমতেছে না, কারণ নিচে অনেক ময়লা আবর্জনা ফেলে জমা হয়ে গেছে, উপরে এমনকি ময়লা আবর্জনা আছে, পানি যাওয়া করতে একটু সমস্যা হতেছে, কিন্তু নিচে পানিটা টানতেছে না।
কামাই রুজি নাই, ঘর দুয়ারে হানি, বাড়িতে মারি না, চলতে মারি না, খাওয়াইতে মারি না, খাইতে মারি না, এই অবস্থা করতে কেন বাড়ি।